দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে। আর আপনারা হয়তোবা জানেন এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর এই যে দেখতেছেন সামনে বেশ কিছু ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারি কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিতে চাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ,
কোথায় কোথায় যাচ্ছে গরু?
এ ঢাকা মুন্সিগঞ্জ।
ঢাকা মুন্সিগঞ্জ যাবে। কার জন্যে?
এই যে ভাই তুমি।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল কোথা থেকে?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। কয়টা গরু কেনার জন্য আসছিলেন?
চারটে।
চারটা। টার্গেট ফিল আপ আসছিলেন আপনি?
কালকে কালকে আইছি, কাল
আজকে ভোরে নামছে।
আজকে
কাল বুধবারে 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 আইছি।
বুধবারে আসছেন। আচ্ছা, এনার সন্ধান কি কিভাবে পাইছেন?
সন্ধান ফেসবুকে পাইছি।
ফেসবুকে পাইছেন। আচ্ছা আচ্ছা, তো আমরা এই গরুগুলো একটু দেখে আসি কেমন দামে কিনলেন। এটা তিরাশি হাজার। বয়স কত মাস আসতে পারে এটা?
কত হবে? আট মাস নয় মাস।
এটার দাম কত বললেন আঙ্কেল? কত হয়েছে এটা? তিরাশি। বয়স কত মাস বললেন? বয়স বয়স
আট নয় মাস হবে।
আট থেকে নয় মাস। জাত মানে তো হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটা তাহলে তিরাশি হাজার। আচ্ছা, এটা তিরাশি হাজার। আচ্ছা, এটা তিরাশি। আর এই যে এইটা, এটা
এটা পাঁচ
চুয়াত্তর, চুয়াত্তর হাজার। এটা চুয়াত্তর হাজার। এটার বয়স কত মাস হবে?
ওইরকমই আট নয় মাস।
আট নয় মাস। এটা চুয়াত্তর হাজার। এটা সাইড করে দেন। এইটা এইটা কত হয়েছে? এইটা এইটা
পঁচাশি। পঁচাশি।
পঁচাশি হাজার। এটা তাহলে পঁচাশি হাজার। এটা পঁচাশি, পঁচাশি। এটা কত হয়েছে? এটাও পঁচাশি, এটাও পঁচাশি। আচ্ছা, তাহলে টোটালে চার পিস, চার পিস।
এটা পঁচাশি, এটা পঁচাশি। আঙ্কেল, তো চার পিসি কেনার জন্য আসছিলেন,
হ্যাঁ হ্যাঁ,
তো বাজার কেমন লক্ষ্য করলেন আজকে?
ভালো, মোটামুটি ভালোই গেছে।
আপনারা তো আমাদের ভিডিও দেখে আসছেন, ভিডিওর সঙ্গে কি মিল আছে?
হ্যাঁ, এই ভিডিও দেখে আইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিওর সঙ্গে মিল আছে? মিল আছে। তো খামারের জন্য না বিক্রি করবেন গরু?
আমরা খামারের জন্য।
খামারের জন্য কিনলেন। তো আসলে ইনি লোক হিসাবে কেমন,
ভালো ভালো ভালো, অনেক ভালো।
মন থেকে বলবেন? ইউটিউবে বা ফেসবুকে অনেক ব্যাপারী আছে, ওনাদেরকে না নিয়ে শুধু এনাকে বেছে নিলেন কেন?
না না, আমরা তো অনেক ভালো হয়েছে ওই অন্য অন্য ব্যবহার।
তো ইনি আপনার টার্গেট অনুযায়ী তো কিনে দিতে পারছে, টার্গেট অনুযায়ী তো কিনে দিতে পারছে। আচ্ছা, মন থেকে বলবেন উনি আসলে লোক কেমন?
না না,
ভালো আছে? যে কেউ আসতে পারবে ওনার কাছে?
হ্যাঁ,
অবশ্যই আসতে পারবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো কেনাকাটার সঙ্গেই আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম যদি আবারও কেউ আপনার মাধ্যম দ্বারাই সংগ্রহ করতে চায়, দেওয়া যাবে না?
দিতে পারবো।
আচ্ছা
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো।
Zero one double seven three nine বাহান্ন nine six seven.
Zero one double seven three nine বাহান্ন Nine six seven, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ পারবে।
আচ্ছা, তো আঙ্কেল তাহলে এনার নাম্বার দিয়ে দিলাম, তাহলে আপনাদের মতো যে কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে তো?
আচ্ছা, হ্যাঁ,
আপনারা কি আসতে বলবেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকবার একটু দাম দেখে আসেন তো। এটা কত হয়েছে? এটা এটা তিরাশি হাজার। আচ্ছা, এটা তিরাশি হাজার যাবে ঢাকা মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ যাবে। এটা তিরাশি হাজার। আর এটা চুয়াত্তর হাজার। আর এই দুইটা, এটা পঁচাশি, এটা পঁচাশি হাজার, এটা পঁচাশি হাজার।
এটা পঁচাশি।
আর এটাও পঁচাশি, এটাও পঁচাশি হাজার। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।